চোর সৈকত স্যার, চোর সৈকত, চোর সৈকত, চোর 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 চোর। দেখো পুরো নগেন্দ্র বাজার এক জায়গায় হয়ে গেছে। আমরা মাছ ধরছি না, আমরা কিনছি, এই আড়ত থেকে কিনছি। এই সবাই দেখো, চোর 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 চোর, সৈকত চোর, সৈকত চোর, সৈকত চোর, সৈকত চোর, সৈকত চোর, চোর চোর, এই তো সৈকত স্যার। জুতো ছোড়ো, এই জুতো ছোড়ো, জুতো ছোড়ো, পায়ের জুতো খুলে ছোড়ো, পায়ের জুতো খুলে ছোড়ো, পায়ের জুতো খুলে ছোড়ো। চোর চোর, এই তো সৈকত স্যার চোর, এই সৈকত স্যার চোর, 50,000 টাকা, 1 লাখ টাকা। সৈকত স্যার চোর, সৈকত স্যার চোর। এ মজা পাচ্ছে, সৈকত স্যার মজা নিচ্ছে। এই সৈকত স্যার চোর, সৈকত স্যার চোর। এই চোখে কান্নার জল, এত লোকের কষ্ট, এত লোকের কষ্টের টাকা এরা নিয়ে নেয়, এই পুলিশ অফিসাররা নেয়। হবে 40-50 হাজার করে চাইছে স্যার, 40-50 হাজার। এই তো সৈকত স্যার চোর। মাছ পচা গেছে, আমাদের মাছ পচা গেছে, আমাদের মাছ পচা গেছে, আমাদের মাছ পচা গেছে। সৈকত স্যার চোর, চোর, চোর। আসুন, দেখা যাক, দেখা যাক, একটু বিচার চাই, এই বিচার চাই। এই মাছ কই কোথায় গেল? এই মাছ কোথায় গেল? এই মাছ কোথায় গেল? কোথায় গেল?
চুরি করে খেয়ে নিয়েছে। 2 ক্যারেট মাছ ঠিক আছে। আমরা যখন থানায় গেলাম, বলছে বলে চলো কোনো কথা হবে না। আমি পার্টির সঙ্গে আমি কথা বলি, বলছে না হবে না।
এটা প্রশাসনের দায়িত্ব পড়ে, এটা ফিশারি দপ্তর বুঝবে যে গেঁজা নাই, মদ নাই, মাছ আছে, বাল বাচ্চা কথা বুঝবে, অন্য অন্য খাবে, অন্য খাবে দেখে।
কি ধরনের কথা? মাছ বিক্রি এখানে মাছ বিক্রি করে বন্ধ করে দিই, আমরা মাছ কিনবো না।
এটা কেন হবে? পুলিশ এতটা অন্যায় অফিসার কেন করবে? এর শাস্তি চাই, এর শাস্তি দিতে হবে। এত লোক এখানে করি খায়।
মাছ বিক্রি মার্কেটে মাছ বিক্রি করা বন্ধ করে দিই, আমরা মাছ কিনবো না, আমরা মাছ কিনবো, আমাদের
হ্যাঁ, এই প্রশাসনের বিচার চাই। মৎস্য দপ্তর, মৎস্য মিনিস্টার কোথায় আছে? সব প্রত্যেকটা মুর্শিদাবাদ থেকে এসছে, কেউ নদিয়া থেকে এসছে, কেউ বীরভূম থেকে এসছে, কেউ বাংলা থেকে এসছে। কিন্তু বাল বাচ্চা কাচ্চা পোষার জন্য বন্ধ করতে হবে। আমরা মিনিস্টারকে, আমরা ফিশারি দপ্তরকে এই পুলিশের উপরে বিচার চাই। আমরা এতটা লক্ষ লক্ষ লোক এখানে জমায়েত হয়েছি, এই প্রশাসন আমরা বিচার চাই, বিচার চাই। ফিশারি দপ্তরে প্রত্যেক দপ্তর দপ্তরে যেন প্রশাসনিক দপ্তরে খবর যায়, এইটার আমরা বিচার চাই, এই পুলিশ ভবনের বিচার চাই। কেন এইভাবে গাড়ি আটকে মাছ চুরি করলো, 2-3 গাড়ি মাছ চুরি করলো, 2-3।
দু ক্যারেট, দু ক্যারেট।
আমি মা গঙ্গা ফিশের অনার বলছি। আমাদের গাড়ি ডায়মন্ড হারবার নামখানা থেকে মাছ কিনে নিয়ে ফিরছিল। গাড়িতে 39 পেটি মাছ ছিল। মগরাহাট থানা এলাকার চাকদা ব্রিজ আমাদের গাড়ি ধরলো, ধরে নিয়ে বললো কী মাছ আছে গাড়িতে? আমরা বললাম ইলিশ মাছ আছে আর ভোলা মাছ আছে। বলছে না, টোটা পুরো গাড়িতে ছোটো ইলিশ মাছ আছে, তো এই ক্ষেত্রে 50,000 টাকা দিতে হবে। আমরা বললাম আপনি পেটি খুলে দেখুন কী মাছ আছে, তারপর আপনি বলবেন। বললো না না, আমাদের কাছে টিপ আছে, ঠিক আছে। আমরা বললাম খুলে দেখুন। বললো আমরা ওইসব কাজ করবো না, যা করবে মৎস্য দপ্তর করবে, ঠিক আছে। তা আমরা এখন কি করব? আমরা এখন 50,000 টাকা নয় দিতে হবে, ঠিক আছে, আর না হয় গাড়িটা আমরা থানায় নিয়ে যাব। আমাদের গাড়ি কোন 50,000 টাকা রফা চাইছে মগরাহাট থানার সৈকত, মগরাহাট থানার সৈকত রয় স্যার, ঠিক আছে। 4-5টা সিভিক ছিল তার সাথে, ঠিক আছে। আমরা তো দিতে রাজি হইনি কোনো রকমই, ঠিক আছে। আমরা 5,000 টাকা বলেছিলাম যে আমি 5,000 টাকা দিতে পারি, ঠিক আছে, যেহেতু আমাদের গাড়ি ছেড়ে দিন। বললো না, এক কাজ করুন, গাড়িতে আমি ছিলাম, আমার দাদা যে মা গঙ্গা অফিসের প্রোভাইডার পিনাক চক্রবর্তী রাজা, গেলাম। আমাদের গাড়িটা নিয়ে চাকদা থেকে 7 কিলোমিটার দূরে মগরা থানায় নিয়ে যাওয়া হলো। তখন ঠিক 1:20 বাজে, আজকে ঠিক 12:38, ঠিক কালকে রাত 1:20-র সময় গাড়িটা মগরা থানায় নিয়ে যাওয়া হলো। মগরা থানায় নিয়ে যাওয়া হলো। আমরা 10:15 অবধি গিয়েছিলাম। যেহেতু থানায় গাড়ি ঢুকিয়ে দিয়েছে, আমাদের টোটাল গাড়িতে তো মাছ ছিল, যেহেতু না না মাছটা যাতে না পচে, ঠিক আছে, ওই জন্য আমরা বলেছিলাম যে রাত্রে, ঠিক আছে, 10,000 টাকা নিয়ে গাড়িটা ছেড়ে দিন স্যার, ঠিক আছে, যা হবে সকালবেলা দেখা যাবে। তো বললো না, ঠিক আছে, গাড়ি ছাড়া হবে না। আমি যেতে যেতে ওসি স্যার সৈকত বসু, সৈকত রয় স্যার ঘুমিয়ে পড়েছে নাকি, তো সেই ক্ষেত্রে কোনো রফা হলো না। বললো যা হবে কাল সকালবেলা হবে। সকালবেলা আমরা আর আসিনি, ওইখানেই ছিলাম। ঠিক আছে, সকালবেলা ঠিক খবর চেঞ্জ হয়ে গেল। তো সকালবেলা 10টার পরে স্যার এলো। স্যার আসতে বলছে যে টোটাল গাড়িতে যা মাছ আছে সেই মাছটা এশিয়ার সব থেকে বড় মার্কেট, যেখান থেকে আমরা মাছ কিনি, আমাদের ইউনিয়ন আছে ডায়মন্ড হারবার মাছ মার্কেট, নগেন্দ্রহাট, নগেন্দ্র বাজার, ঠিক আছে। আমরা ওই মাছটা ওইখানে ওই মার্কেটে নিয়ে যাওয়া হবে গাড়ি সমেত, মাছটা ওইখানে নিয়ে যাওয়া হবে। মাছ ওখানে যেই মাছটা আমরা ওখান থেকে কিনে নিয়েছি সেই মাছটা আবার ওরা ওই মার্কেটে নিয়ে যাবে, গিয়ে ওইখানে মাছ ঢেলে দিয়ে আবার যেমন সবাই যেমন অপশান করে, আমরা যেইভাবে অপশান করে মাছ কিনি, ঠিক আছে, সেইভাবে মাছটা অপশান করবে। দুপুর 3টে অবধি ওখানে বসে থাকার পর 3টের পর বললো যে এই এই জিনিস করতে হবে, তো মাছটা ওখানে নিয়ে যান, ওখানে লোক দেখবে যে আপনার গাড়িতে কত পেটি ইলিশ আছে, না থাকলে ছেড়ে দেবে, ঠিক আছে। ইলিশ ছিল আমাদের গাড়িতে খুব বেশি হলে 10 পেটি, তার মধ্যে বড় ছোটো মাছ আছে, তার মধ্যে ভোলা মাছ আছে, আমোদি মাছ আছে, লোটে মাছ আছে, ঠিক আছে, ফ্যাসা মাছ আছে, ফিতে মাছ আছে। তো এইবারের পরের মুহূর্তের কথা বলি, আমরা নিয়ে যাওয়া হলো ডায়মন্ড হারবারে মাছ মার্কেটে। মাছ মার্কেটে আমরা যখন নামলাম তখন ওদের কথাবার্তা, ওরা বলছে টোটাল গাড়ির যা মাছ আছে সেই মাছটা বিক্রি হবে, সেই মাছটা বিক্রির পরে যেই টাকাটা হবে সেই টাকাটা হাফ আমাদের হাফ ওদের, মানে হাফ ওরা নিয়ে নেবে। মগরাহাট থানার পুলিশ এই কথা বলছে যে হাফ আমরা নেবো হাফ তোমরা নেবে। মানে ধরুন সাপোজ বলছি, ধরুন 10 টাকার মাছ আছে, সেই মাছটা ওখানে বিক্রি হবে, বিক্রি হওয়ার পরে আড়তদার 1 টাকা কাটবে, মানে 9 টাকা। 9 টাকার মধ্যে আমাদেরকে 4.5 টাকা দেবে, যেহেতু আড়তে বিক্রি হয়েছে ওই জন্য আড়তদার 1 টাকা কেটে নেবে, 100 টাকা 10 টাকার মধ্যে 4.5 টাকা আমার দেবে, 4.5 টাকা আপনি নেবেন। সেটা তো সম্ভব নয়। আমরা ইউনিয়নকে জানালাম, ঠিক আছে, পাইকারি ইউনিয়নকে জানালাম। লোক এই জিনিসটা শুনে, ঠিক আছে, তারাও তো পুলিশকে টাকা দিচ্ছে, তাদেরও তো প্রতি অত্যাচার হচ্ছে না। তারা কী করেছে, আর থাকতে পারেনি, ঠিক আছে। এই মুহূর্তে এখন মাছ আমাদের বাজেয়াপ্ত করেছে, আমাদের গাড়ি সিজ করেছে, ঠিক আছে। আর 250 গ্রামের নিচের মাছকে পিল মাছ বলা হয়, ঠিক আছে। পিল মাছ তো নিশ্চয়ই আমরা ধরে আনছি না সমুদ্র থেকে। আমরা কি করছি, মাছ বিক্রি হচ্ছে, আমরা ব্যবসা করি, মাছ বিক্রি হচ্ছে, মাছ আমরা কিনছি, মাছ গিয়ে আবার অন্য জায়গায় বিক্রি করছি। এটাই আমাদের অপরাধ। মাছ আমরা কিনছি, অন্য জায়গায় বিক্রি করছি, কিন্তু মাছ আমরা সমুদ্র থেকে ধরছি না। কিন্তু যেই যেই জায়গায় সমুদ্র থেকে মাছ ধরা হচ্ছে, ঠিক আছে, সেই জায়গার মানে ওপর মহলে ওরা কিছু করবে না, ঠিক আছে, ওরা আম পাবলিককে ধরে মারবে, ঠিক আছে। এক একটা গাড়ির ভিতর 40,000 50,000 করে কেস দিচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।
আমরা কি অপরাধ করেছি? আমাদের 40টা সবই তো ধরা পড়ছে, ঠিক আছে।
হ্যারেসমেন্ট করাচ্ছে তো, করাচ্ছে তো, 5,000 10,000 করে গাড়ি মধ্যে নিচ্ছে তো, তাহলে কেন এই আনন্দ মাছ বিক্রি হচ্ছে? এই দেখুন, এই চোখের জলের দাম কে দেবে? আমরা তো টাকা দিয়ে মাছ কিনে নিয়ে যাচ্ছি, তাই তো নিয়ে যাচ্ছি, তো নিয়ে যাচ্ছি তো, সবাই বলুন, সবাই নিয়ে যাচ্ছি তো, সবাই একটু খবর দিন। এই স্যার গাড়ি ধরেছে রাত্রেবেলা, ঠিক আছে?
আমার কোনো অপরাধ ছিল না।
টাকা আমার মাঝে 30,000 টাকা 40,000 টাকা অফার করেছে, ঠিক আছে?
40,000 টাকা আমাদের কোনো অপরাধ নেই, ওরা বিচার করবে।
দেখুন,
এটা এত মাছ বিক্রি, আপনি ধরেন ধরতে পারবেন না। একটা পাইকারি মাছ কিনে ধরে আটকাবেন।
এই কষ্টের দাম সব দিতে পারবে, চোখের জলের দাম, এই চোখের জলের দাম দিতে পারবে, এই চোখের জলের দাম। আমরা আমাদের শেষ করে দিচ্ছে, আমাদের শেষ করে দিচ্ছে। মাছ বিক্রি হচ্ছে, কারা ধরছে না? গাড়ি গাড়ি মাছ বিক্রি হচ্ছে, গাড়ি গাড়ি মাছ বিক্রি হচ্ছে।
দাবি করছে তো। এই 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 পুলিশ 40,000 50,000 করে প্রত্যেক গাড়ি দাবি করছে, করে 10-20 হাজার টাকা সেটেলমেন্ট হচ্ছে তো, হচ্ছে তো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।